আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে যেই টপিকটি নিয়ে কথা বলবো, বাংলাদেশ শ্রম আইন 2006-এর 118 নম্বর ধারা, যেটা বাংলাদেশ শ্রম আইন সংশোধনী 2025-এর যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশ শ্রম ও সংশোধন আইন 2025-এর বেশ কিছু বড় পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনগুলো ইতিমধ্যে আপনাদের সাথে আলোচনা করেছি। তো আজকে আমরা যেই বিষয়টি আলোচনা করব, ধারা 118-তে মজুরিসহ বাৎসরিক উৎসব ছুটি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা সবাই জানি যে মজুরিসহ বাৎসরিক উৎসব ছুটি 11 দিন, যেটা ইতিমধ্যে আমরা পেয়ে এসেছি। 17ই নভেম্বর 2025-এ যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেখানে এই ছুটি 2 দিন বৃদ্ধি করে 13 দিন করা হয়েছে। এটা আসলে আমাদের জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। বিশেষ করে আমরা যারা বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশনে কর্মরত আছি, আমাদের জন্য আসলে ছুটিটা খুবই গুরুত্বপূর্ণ। যেখানে সরকার নির্ধারিত 11 দিন ছিল, সেখানে আরও 2 দিন বর্ধিত করে এখন 13 দিন করা হয়েছে। তো আমাদের এই দুইটা দিন ছুটি যারাই কর্মরত আছি প্রাইভেট অর্গানাইজেশনে, আমাদের জন্য বড় সহায়ক ভূমিকা পালন করবে বলে আশাবাদী। তো এইটি একটি পরিবর্তন এসেছে, পাশাপাশি আরও বেশ কিছু পরিবর্তন এসেছে, সেগুলো আমরা ইতিমধ্যে কিন্তু আলোচনা করেছি আপনাদের সাথে। আরেকটা বিষয় যে এই যে 13 দিন ছুটি, উৎসবজনিত ছুটি পূর্ণ মজুরিতে 13 দিন। এখন কোনো কারণেই কোনো কোম্পানির যদি প্রোডাকশন ডিমান্ড থাকে, এই উৎসবজনিত ছুটিতে কাজ করায় আমাদের প্রশ্ন থাকে, তাহলে আপনি কি বেনিফিট পাবেন? তো এই বিষয়ে বা ক্ষতিপূরণ কি পাবেন, এই বিষয়ে অনেকের প্রশ্ন থাকে, সেই বিষয়টিও আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু এই বিষয়টি ডিটেলস আমি আলোচনা করেছি। যদি উৎসব ছুটির মধ্যে যদি কাউকে ডিউটি করাতে হয়, তাহলে অবশ্যই সেই ডিউটির জন্য তাকে অতিরিক্ত ক্ষতিপূরণমূলক একদিন ছুটি দিতে হবে এবং উক্ত দিনের জন্য 2 দিন মজুরি প্রদান করতে হবে। এই বিষয়টা কিন্তু আমাদের অনেকে জানার বাইরে এবং অনেক অর্গানাইজেশন এই বিষয়টা স্কিপ করার চেষ্টা করে, যে কারণে এই বিষয়টির স্বচ্ছ সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যেন আপনারা জানলে এই বিষয়ে কথা বলতে পারবেন। আবারও বলি, উৎসব ছুটির দিনে যদি কাজ করানো হয় তাহলে আপনাকে ছুটির দিনে অল্টারনেটিভ একদিন ছুটি দিতে হবে এবং উক্ত দিনের জন্য 2 দিনের মজুরি প্রদান করতে হবে। তাহলে এইটা অ্যাজ পার লেবার ল এইভাবে বলা হয়েছে।